এই ছবি নিয়ে আমার পরিবারে প্রলয়ংকারী ঝড় বয়ে গেছে। Omar Sani. বিএনপি জামায়াত জোট সরকারের ক্ষমতায় সময়ে তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানের সঙ্গে একটি অনুষ্ঠানে বেলুন ওড়াতে দেখা যায় ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মৌসুমীকে। ছবিগুলোর ব্যাখ্যা দিয়ে ওমর সানী বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠান হয়েছিল সেদিন। ম্যাডাম খালেদা জিয়া তখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আর আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব, তার স্ত্রী জোবাইদা ম্যাডাম সেখানে অবস্থান করছিলেন। তো দেখেন, এই পাশে কিন্তু ববিতা আপার ছবি, অন্য পাশে দেখবেন প্রয়াত নায়ক মান্নারও ছবি। ওই সময় আমি কক্সবাজার থাকার কারণে অনুষ্ঠানে আসতে পারিনি। নিন্দুক ও সমালোচনাকারীদের উপর ক্ষোভ ঝেড়ে এই নায়ক বলেন, আমাদের ছবি কিন্তু সবার সাথেই থাকতে পারে, একজন ব্রোথেল গার্লসের সাথেও থাকতে পারে, একজন চেয়ারের সাথেও থাকতে পারে, একজন ডাকাতের সাথেও থাকতে পারে, সবার সাথেই থাকতে পারে। কিন্তু আমরা জানি না আমার সাথে দাঁড়িয়ে কোন মেয়েটা ছবি তুলছে কিংবা কোন ছেলেটা ছবি তুলছে, তার রাজনৈতিক পরিচয় কি আমাদের জানার কথাও নয়, কারণ আমরা শিল্পী। অনেকেই কোট করে অনেক কথা বলেন, আপনার সাথে তো অমুকের ছবি আছে, ওই বেড়া তুই দেখছস না বেড়া। আমরা একজন শিল্পী, আমাদের সাথে সবার ছবি থাকতে পারে, তাই বলে আমরা কিন্তু পচে যাইনি। ভিডিও বার্তায় নানাভাবে হেনস্থার কথা উল্লেখ করে ওমর সানী বলেন, আজকে যে ঝড় ওমর সানী ফেস করেছি, মাত্র কয়েক মিনিট হেঁটে প্রচুর ঘামছি, আর এই কথাগুলো বলতে গিয়ে প্রচণ্ড কষ্ট পাচ্ছি, ঘাম ছুটছে আমার শরীরে। সেই বীভৎস ঘটনা বহু বছর আগে আপনাদের জানালাম, আপনাদের বিচার দেইনি, বিচার তো আল্লাহ করবেন। সবশেষে জুলুমকারীদের বিচার চেয়ে এই চিত্রনায়ক বলেন, যারা এগুলো করেছে তাদের বিচার হয়েছে এবং আরো সুন্দর বিচার হওয়ার অপেক্ষায় থাকলাম।